এই যে সম্রাট ভাই 2025 সালে ঈদ কালেকশন দেখেন সম্রাট ভাই, বাচ্চা মাল থেকে সম্পূর্ণ আপনার ঈদ কালেকশন 2025 সালে।
আচ্ছা
আপনার শুরু থেকে দেখবো একদম জিরো জিরো বাচ্চাদের, যেটা আপনার 2025 সালে সম্পূর্ণ আপনার ভাইরাল কালেকশন। হ্যাঁ, 2025 সাল নতুন।
আচ্ছা
এই যে দেখেন এগুলোর মধ্যে আপনার হলো জেমচু কাপড়, একদিনে শেষ করা যাবে না।
আচ্ছা,
যে দেখেন এই ধরনের কোয়ালিটির মধ্যে আপনার অনেক গ্রুপ আছে, আপনার 16 20, 22 26, 28 30 32, যেমন এই একটা মাল আছে, কাপড়গুলো একদম নতুন নতুন কাপড়।
এটা হচ্ছে আরেকটা কালার।
জি, একটা কালার, এটা হলো লাল, 12 থেকে 14।
ওকে, আচ্ছা,
এগুলোর মধ্যে কোয়ালিটি মালে গিট দেন, ফিনিশিং দেন।
ওকে,
এগুলোর প্রাইস আছে আপনার হলো 290, 170, 250, 300, বিভিন্ন রেটে মাল আছে।
আচ্ছা, সর্বনিম্ন।
মালের সর্বনিম্ন হলো আপনার 150, 150 থেকে শুরু করে আপনার 350 পর্যন্ত আছে। একদম সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে 2025 সাল একদম ঈদ কালেকশন। এই একটা আছে আপনার যে জেমিচু কাপড়, এই যেটা, এগুলোর মধ্যে আপনার 0 থেকে 16 18 20, 22 24 26, 28 30 32, 30 40, 52 54 56।
আচ্ছা,
যেমন মালের গিট দেখেন, ফিনিশিং দিয়েছে।
আরেকটা কালেকশন।
এগুলো আপনার মাল যদি ডলের মধ্যে যদি রাখেন, যেমন এই যে মালটা আমরা ডল করছি, দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, সামনে পিছনে দেখেন মালের ডল, প্রত্যেকটা মালের আপনার 3টা 4টা করে পার্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন যেমন এই একটা মাল আছে রংধনু কোটি সিস্টেম, এটা আপনার 16 20, 22 26, 28 30 32 সব আইটেম আছে।
রংধনু। আচ্ছা আচ্ছা
মালের কোয়ালিটির উপরে কাপড় দেখেন একদম নিত্য নতুন কাপড়।
আচ্ছা,
এই যে আমি আপনার জাস্ট হাতে দেখাইতেছি, সব মাল আসলে ডিসপ্লে করা সম্ভব না।
আমরা তো প্রতি বছরই আপনাদের ঈদের পোশাকগুলো আমরা ভিডিও আকারে তৈরি করে আমাদের দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
জি
যেহেতু 2025 সাল শুরু হয়ে গেছে, সামনে হচ্ছে ঈদ, আর ঈদে যারা ব্যবসা করবে তাদের একটু আগে ভাগে মাল কালেকশন করাই ভালো, তাই না?
অবশ্যই।
আচ্ছা, আর আপনারা এই মালগুলো কোথা থেকে কালেকশন করেন?
এই মালগুলা বিশেষ করে প্রত্যেকটা মানে বেশিরভাগ মাল আমাদের নিজস্ব করা মাল, নিজস্ব ফ্যাক্টরির মাল।
আচ্ছা, নিজস্ব কারখানার মাল।
জি, আর নিজের মাল দিয়ে কিন্তু সব মাল সম্ভব না, কিছু মাল আমাদের বাইরে মজুরিতে করা আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু পাইকারি বিক্রি করেন, আপনাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
যে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনার নক করবেন, যার যে ধরনের মাল লাগে, আপনার ফেন্সি আইটেম বলেন, সুতি বলেন, নিত্য নতুন যত আপডেট কালেকশন সব আমাদের কাছে পাবেন। আমাদের দোকানটা ছোট হতে পারে, তবে আমাদের উপরে দোতলা হলো গোডাউন, আর একটা দোকান আছে আমার, দুইটা দোকানে, কারণ কালেকশনের শেষ নেই।
আচ্ছা, ওকে। আর এখানে এখন তো আমরা বাচ্চা মাল, বড় মাল, মানে বাচ্চা বড় মানে কত বছর থেকে কত বছরের কালেকশন?
আপনি একদম 0 থেকে আপনার হলো 16 বছর পর্যন্ত সব ladies collection.
আচ্ছা, সব হচ্ছে ladies collection, Readymade collection.
জি
এখানে ফেন্সি সুতি সব ধরনের কালেকশন রয়েছে।
জি
কেউ যদি পাইকারি নিতে চায় অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জেলা থেকে, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা স্যাম্পল দেখাবেন আর প্রাইস বলে দিবেন।
জি জি হ্যাঁ, আপনার সর্বনিম্ন যে অনেকে বলবে আপনার হলো 5000 6000 টাকা।
এরপরে কত টাকার মাল অর্ডার করলে পাইকারি দিবেন? আচ্ছা
আসলে এবার যে কাপড়ের যে দাম আপনার হিসাব করতে গেলে 6 পিস মালের দাম আসবে আপনার 4000 5000 টাকা, আবার 6 পিস মালের দাম আসবে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
ওই 4000 5000 টাকা দিয়ে আসলে ব্যবসা হবে না। মূলত হিসাব হলো আসলে এবিলিটির উপরে নির্ভর। আপনি 10,000 টাকা মালও নিতে পারবেন, আপনি যদি আমার শোরুমে আসেন 2000 টাকা মালও নিতে পারবেন।
আচ্ছা
তবে কুরিয়ার কন্ডিশন যে হিসাবটা আমরা 64 জেলায় কুরিয়ার কন্ডিশন করে থাকি, আপনার এবিলিটির অনুসারে, মানে আপনার যদি কারণ 4-5 হাজার সিজন টাইমে কিন্তু এত কমে কিন্তু হয় না। আর আমাদের যে ক্লাসিক মাল আপনি নিলে আপনার কম রেটের মালও নিতে পারবেন, 1500 টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
না নাই।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনাদের এই শপটি ভিজিট করতে চায় আসতে হবে ঢাকার, এটি হচ্ছে সদরঘাট, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের বাম পাশে বড় পাইকারি মার্কেট, এটি হচ্ছে ladies park market.
হ্যাঁ, ladies market,
এই মার্কেটে প্রায় 7 থেকে 8টি গলি রয়েছে।
জি, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
আপনাদের গলি হচ্ছে 5 নম্বর গলি। কত নম্বর দোকানে আসতে হবে ভাই? আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাহিদ ফ্যাশন।
যে কোনো কাউকে বললে হবে মাহিদ ফ্যাশন। আমার এই গলিতে আরেকটা দোকান আছে আপনার হলো ইয়া মিহা ফ্যাশন, দুইটা দোকান।
ওকে, তো আমরা কথা বাড়াবো না, চলেন আর কি কি কালেকশন দেখাবেন।
জি, এই যে এই একটা আছে আপনার চন্ডির মধ্যে, এটা হলো আপনার হলো 22, 24, 26।
আচ্ছা আচ্ছা
এটি প্রত্যেকটা মাল একবার 0 থেকে ফ্রি সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি এই যে এই একটা মাল যদি দেখে, এই যে দেখেন, এই যে জেমুচু কাপড়, হ্যাঁ, এটা হলো আপনার হলো 22, 24, 26।
এটা হচ্ছে জেমুচু। আচ্ছা
এই সব সম্পূর্ণ আপনার আপডেট।
আচ্ছা
এগুলোর মধ্যে যদি এই যে একটু নেটের মধ্যে যদি নেন কম রেটের মধ্যে, হ্যাঁ, এগুলো আছে আপনার 320 টাকা রেট।
আচ্ছা আচ্ছা
এই যে যেমন এই যে চন্ডির মধ্যে কোটি কোটি দেওয়া, এটা আপনার 22, 24, 26।
আচ্ছা
এগুলোর মধ্যে বড় সাইজও আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে অনেকে বলবে আপনার সুতির মধ্যে কিন্তু মাল বলছি আজকে কিন্তু দেখাবো না, তারপরে একটু দেখানো দরকার আছে। একদম সম্পূর্ণ আপডেট, এটা হলো 22, 24, 26। মালের কাজ দেন, গর্জিয়াস দেখেন, একদম সম্পূর্ণ আপডেট।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা মালের আপনার কালার হবে 3টা 4টা করে কালার।
আচ্ছা
যেমন এই একটা আছে সুতির মধ্যে, এটা আপনার কোটি সিস্টেম। এই যে কাজগুলো দেখেন ভাই, একদম নিখুঁত কাজ প্রত্যেকটা মাল। এবার সম্পূর্ণ মেশিন কিন্তু আপনার বাইরে থেকে আনা, দুই পার্ট করে আপনার সিকোয়েন্স দেওয়া।
ওকে,
তারপরে এই যে আর একটা আছে দেখেন, এটা আছে আপনার বড় সিকোয়েন্সের মধ্যে। এই যে এগুলো প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল। এগুলো একটা মানুষ নিয়ে বিক্রি করতে পারবে অনায়াসে। আর আমাদের মালগুলা ইনশাল্লাহ কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারবেন, ওই মাল আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারেন। প্রত্যেকটা মাল আপনার রংকশ গ্যারান্টি। এগুলো আছে আপনার হলো 28 30 32, 28 30 32 রংধনুর মধ্যে।
এগুলো হচ্ছে 28 থেকে 32 সাইজ। ওকে,
এটি সম্পূর্ণ আপনার এই যে দেখেন, সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা কাজ।
আচ্ছা
আর প্রত্যেকটা মাল পাত্তি আপনার হাতে পর্যন্ত লাগবে না, এত করে যে দেখেন, এটি আপনার 28 30 32, জি হ্যাঁ হ্যাঁ, 28 30 32, 22 24 26।
আচ্ছা, ওকে, 28 থেকে 32 সাইজ। ওকে,
এই যে মাল ঘিরগুলো দেখেন ভাই, মাল যদি কোন যে পুরো দোকানে লাগবে, যে পুরো দোকানে ইয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে যে জেমুচু কাপড়, এই যে এর প্রত্যেকটা মালের আপনার 16 20 22 26 28 30 32 জিরো মাল।
ওকে,
এই একটা আছে নতুনের মধ্যে দেখেন, কালেকশন দেখেন ভাই, আরো জি আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা আসলে ভিডিওতে সিক্রেট দেওয়া আছে।
দেখেন কালেকশন গুলো দেখেন, হ্যাঁ এগুলো অবশ্যই আচ্ছা
যদি কারোর যে আনকমন কোনো আরো কিছু আপডেট আছে, ওগুলা ইনশাল্লাহ আমাদের সাথে নক করলে আমরা দিতে পারবো।
দিতে পারবেন
জি, এটা আছে আপনার যে এলেক্স এর মধ্যে, জি এটা আছে আপনার এলেক্স কাপড় 16 20 22 26 28 30 32।
এলেক্সের মধ্যে। আচ্ছা
এই যে এটা আছে আপনার হলো ইউনিটিকের মধ্যে দেখেন, সম্পূর্ণ আপনার ভাই 2025 সালকে কেন্দ্র করে একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন।
ওকে,
এই যে এর প্রত্যেকটা মাল আপনার আলম হুঁশিয়ারি বলবেন, আলম হুঁশিয়ারি মাল আমাদের কাছে আছে, একদম আপডেট মাল একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস মোটামুটি একটু ধারণা দিয়ে দেন প্রাইস।
হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনার হলো যেমন এই যে 28, এটা আছে 28 30 32 290 টাকা রেট, 290 টাকা এটা।
290 টাকা,
আপনার 28 থেকে 32 আছে আপনার হলো 270 টাকা, 250 টাকা আছে, মালের কোয়ালিটির উপর নির্ভর।
মানে বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
হ্যাঁ জি জি হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যে ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে আর সম্পূর্ণ আমাদের সম্পূর্ণ এই যে দেখেন প্রত্যেকটা মালে এই যে কাজগুলো দেখেন একদম আপনার এই যে সিকোয়েন্স করা লেসের করা মাল।
আচ্ছা আচ্ছা,
এখনো পর্যন্ত এসব মাল আপডেট কারো কাছে ইনশাল্লাহ কোনো দোকানে এই ধরনের ডিজাইন দেখাতে পারবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
এগুলো সুতির মধ্যে। আচ্ছা ওকে,
তারপরে যে এটার মধ্যে যদি আরেকটা মাল দেখে, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ যে আপনার ইউনিটিকের মধ্যে মালের কোয়ালিটি গুলো দেখেন, কাজগুলো দেখেন একদম আপডেট। হ্যাঁ, তাছাড়া যে পাত্তি মাল, জি না এটা হলো আপনার পাত্তির মধ্যে এটা অনেক হিট মাল।
এগুলো হচ্ছে সুতির মধ্যে। ওকে, পাত্তির মধ্যে।
এগুলো এখন নতুন রূপে আপনার সিকোয়েন্স নতুন কাজ করে আমরা এই মালগুলো প্রিন্ট করে আনছি। হ্যাঁ, এগুলোর মধ্যে দেখে এই যে আমি আপনার এই যে দেখে এটা আছে আপনার হলো 30-40 সাইজের সুতির মধ্যে ইউনিটিকা মালগুলো আসলে আপনার সমরেশ ভাই একদম এই যে আপনি নিখুঁত দেখেন, আপনি জুম করে দেখতে পারলে বুঝতে পারবেন আসলে মালগুলো কি, প্রত্যেকটা মালের কোয়ালিটি।
আচ্ছা, 30-40। আচ্ছা জি,
তারপরে যদি আরেকটা মাল দেখে যে আপনার এই যে দেখেন, এই যে এটি হলো আপনার ডিসগি দেখেন আমার কিন্তু দোকানে হিসাব এটা 30-40 সাইজের মাল কিন্তু 42, 44, 46 না 30-40, প্রত্যেকটা মাল আপনার কালেকশন একদম হিউজ পরিমাণ।
আচ্ছা
দেখেন গাউনের মধ্যে দেখেন মালটা, এটা আপনার 30-40 সাইজ।
আচ্ছা
এই গাউন কিন্তু আমরা 42, 44, 46 মাল সবসময় দিয়ে আসছি, কিন্তু এবার নতুন নতুন রূপে গাউনের মধ্যে করছি।
আচ্ছা
প্রত্যেকটা মাল দেখেন, কালারগুলো দেখেন, মালের সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট। এই মাল কিন্তু ভাই তারপরে কিন্তু দেখাইতাম না, শুধু একমাত্র আপনার ভিডিওতে দেখাইতেছি, কারণ এই মালগুলো নকল হওয়া সম্পূর্ণ মানে নকল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা
কারণ কি জন্য অনেকে কিন্তু স্যাম্পল এখনো পর্যন্ত পায় নাই।
আচ্ছা, জি জি,
আর এখন যে আমি আসলে কিছু সিক্রেট মাল রাখছি, এটা আপনার ভিডিওতে দেখাবো না, কারণ এখন যদি মাল কিছু মাল দেখা অনেকে কিন্তু মাল করতে পারবে, এই কারণে আমরা কিছু সিক্রেট রাখছি। যে এই মালটা দেখেন, হ্যাঁ অনেক স্পেশাল কোয়ালিটি আছে।
মানে অনেক স্পেশাল কোয়ালিটি বা ডিজাইন আছে যেগুলো ভিডিওতে বলবেন না, যদি আমাদের কাস্টমার আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে তখন দেখাবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি জি। তবে হ্যাঁ আপনার ভিডিওতে আরো কিছু আপডেট ইনশাল্লাহ সামনের দিকে, কিন্তু এই যে এই ধরনের মালগুলো দেখেন কাজগুলো, এটা সে আপনার হলো সম্পূর্ণ চন্ডী কাপড়, কারো সাহস নাই।
আচ্ছা
এর প্রত্যেকটা মালের কাজ কিন্তু আপনার অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই কাজটা আপনার 350 টাকা মাল মজুরি।
ওকে,
একটা মালে পড়তে দেখেন মালের গিরগুলো দেখেন, সাইজ ফিনিশিং অ্যাকুরেট।
আচ্ছা
এটা আপনার 34 এগুলো আপনার 16 20 22 26 28 30 32।
আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মালের একটা অনেক কোয়ালিটি ভাই, তার অনেক পরিমাণ ডিজাইন আছে।
অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আপনার 16 20 22 26 28 30 32। এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন, এটা আপনার 350। আমি যদি আপনারা যদি আরেকটা মাল যদি দেখাই, যেমন হিসাব করতে গেলে যে আমার মধ্যে দেখেন ফেন্সির মধ্যে, এই যে পার্টি ড্রেসের মধ্যে বড়, হ্যাঁ এটা দেখেন আমার দোকান পর্যন্ত হইতেছে না।
ফেন্সির মধ্যে। ওকে, আচ্ছা ওকে,
এটা আপনার 52 54 56, এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে আমি জাস্ট আপনার স্যাম্পল ধারণার জন্য কটা মাল দেখাইতেছি। এই যে আপনার এগুলোর মধ্যে কয়টা মাল দেখাইতেছে, একদম আপনার নিত্য নতুন কালেকশন, প্রত্যেকটা মাল আপডেট কালেকশন।
আচ্ছা
তারপরে যে এগুলোর মধ্যে যদি দেখাই যে এটা আপনার ডলের মধ্যে যদি সাজান, দেন মালের কোয়ালিটিগুলো কিরকম, প্রত্যেকটা মালের সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা
আর হিসাব করতে গেলে আপনাদের কাছে এই ধরনের মালগুলো অনেক ডিজাইন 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 পাবেন।
আচ্ছা
এই ধরনের মালের কোয়ালিটি শেষ নেই। আপনার 52, 54, 56, 30, 40 এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা,
তারপরে আপনার যদি দেখা, যদি আমি যদি এই যে 42, 44, 46 যেটা বললাম, এই যে মালটা দেখেন 42, 44, 46, কাজটা দেখছেন ভাই, একদম মানে বিশ্বাস করার মতো না।
অনেক চমৎকার কাজ।
আপনার প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন একদম আপডেট। এইগুলা আপনার 42, 44, 46 সম্পূর্ণ আপনার নতুন রূপে করছি। দেখেন গিটটা দেখেন ভাই, এটি আপনার অনেক বছরের কিন্তু গ্রাউন্ড কিন্তু চলছে, গ্রাউন্ড গেছে বছর চলে না, কিন্তু এবার নতুন রূপে আনছি।
আচ্ছা,
প্রত্যেকটা মালের সাইজ ফিনিশিং একদম অ্যাকুরেট।
একুরেট।
আপনার খালি আমি খালি আসলে আজকে ডাকার উদ্দেশ্য এতটুকু যে দর্শককে দেখানোর জন্য যে আসলে আমাদের কাছে কোন ধরনের মালগুলো সম্পূর্ণ আপডেট।
আচ্ছা
এখন প্রত্যেকটা মাল কিনবেন, আপনার হিসাব করতে গেলে এখন যে রেটে নিতে পারবেন ইনশাল্লাহ আরো এক মাস পরে প্রত্যেকটা মাল 10-20 টাকা কিন্তু বাড়বে।
আচ্ছা
এই এখন কিন্তু বর্তমান মালের রেট কম আছে। এই যে দেখেন এই একটা মাল 34, 36, 38, 38, 40, 42, একদম নিখুঁত কাজ, আনকমন কাজ। এই 38, 40, 42, এই যেগুলো, এগুলো আপনার কোটির মধ্যে সম্পূর্ণ আপনার যে সিকোয়েন্সের কাজ করা, ফুটপট্টি কাজ প্রত্যেকটা মালের।
আচ্ছা
আর এই যে চন্ডির মধ্যে যদি দেখাই, এই যে দেখেন চন্ডির মধ্যে আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন ডিজাইন আছে চন্ডি কাপড়ের মধ্যে, কথা বলছেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে যদি দেখাই আপনার এই যে চন্ডি মালগুলো দেখেন, প্রত্যেকটা মাল আপনার চয়েসফুল মাল।
এই দেখেন মালগুলো দেখেন। আচ্ছা
আর এক রেটে মাল দিবেন, সামনের দিকে প্রত্যেকটা মাল 10-20 টাকা করে বাড়বে, কারণ সিজন উপলক্ষে মালের ওটা তো জানেন না, কিন্তু ব্যবসা এমন এক জিনিস, এখন যে রেটে আমরা দিতেছি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ প্রত্যেকটা মাল।
আচ্ছা, এই যে দেখেন।
কারণ এমন কিছু কাস্টমার আছে আমাদের, যারা আমাদের কাছে পাইকারি নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করে, অনেক কাস্টমার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই যে এগুলো, এই যে মাল দেখেন, এটি আপনার কাজগুলো একদম ফুরফুরটি কাজ। এই যে মালটা খালি আমি সুন্দরভাবে, কারণ লাম্বাতে দিলে দেখেন এই মালগুলো কত সুন্দর সুন্দর লাগে এগুলো। এই যে দেখেন ফেন্সির মধ্যে প্রত্যেকটা মালের কোয়ালিটি। এই একটা মাল আছে দেন, এই যে জেমিচু কাপড়ে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন। এই ধরনের মালগুলা এখন যে রেটে পাবেন ইনশাল্লাহ, সামনের দিকে প্রত্যেকটা মাল 10-20 টাকা বাড়তে পারে, তবে ইনশাল্লাহ আমরা কম ধরার চেষ্টা করবো, কারণ ব্যবসা একদিনের জন্য না।
আচ্ছা, ওকে,
এই যে মালের গিরগাটটা দেখেন, এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নেই ভাই, সারাদিন লাগবে ইনশাল্লাহ আপনারা যদি দেখায়। আর এগুলো হলো আপনার হলো 42, 44, 46 সাইজের মাল, হ্যাঁ পিছনের গুলো 42, 44, 46 সাইজের মাল।
পিছনের গুলো। ওকে,
এই যে একটা মাল আপনারা দেখেন, আমি ফিনিশিং আপনার গিরগাটটা দেখেন, প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা
এগুলোর মধ্যে ভাই সম্রাট ভাই আপনার হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে, দিতে পারবো।
আচ্ছা। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম ঢাকা সদরঘাটের লেডিস পার্ক মার্কেটের 5 নম্বর গলিতে। আর ভাইয়ের প্রতিষ্ঠান নাম হচ্ছে মাহিদ ফ্যাশন। আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, যারা ব্যবসা করেন অলরেডি তারা কিন্তু ভাইকে চিনেন, এবং যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই। যেহেতু ঈদের অনেক আগে ভাগে আমরা ভিডিওটি দিয়েছি, যেহেতু ভাইয়েরা এইটাই হচ্ছে তাদের ঈদের প্রথম ভিডিও, আর এই ভিডিওতে অনেক চিপ রেটে দিচ্ছে, কারণ আপনারা যদি এখন কেনাকাটা করেন বা এখন মালটাকে স্টক করেন অনেক কম দামে কিন্তু কিনে রাখতে পারবেন।
জি জি
ঈদ যত কাছে আসবে প্রোডাক্টের প্রাইস তত চাহিদাও বাড়বে, দামও বাড়বে।
জি।
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।